আমি আগের ভিডিওতে বলেছিলাম 6 মাসের আগ পর্যন্ত বাচ্চারা যে কোনো কিছু ধরার সময় ওদের পুরো হাত ইউজ করে, কিন্তু এর পরে থেকে কিন্তু ওরা আস্তে আস্তে ওদের ফিঙ্গার্স, থাম এবং পাম এই তিনটাই ইউজ করে যে কোনো কিছু ধরার ট্রাই করে, যাকে বলা হয় রেডিয়াল পামার গ্রাস্প। সো ওদের ফাইন মোটর ডেভেলপ হতে শুরু করে, ওরা ওদের ফিঙ্গারগুলো আস্তে আস্তে ইউজ করতে শিখতে থাকে। সো ওরা এই সময় কিন্তু খেলতে খেলতেই ওদের ফিঙ্গারগুলো ম্যানিপুলেট করতে শিখে যায়, যেটা কিনা পরবর্তীকালে রাইটিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সো এই 7 থেকে 12 মাস এই সময় থেকে কিন্তু বাচ্চাদের ফাইন মোটরের দিকে আমাদেরকে অনেক বেশি খেয়াল করতে হবে, যেন ওদের প্রি রাইটিং স্কিলটা আস্তে আস্তে ডেভেলপ করে ফেলে। তাও কিসের মাধ্যমে? বিভিন্ন ধরনের টয়ের মাধ্যমে।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
So শুরুতেই আমি কিছু টয়ের কথা বলছি যেগুলো আমার খুব পছন্দ ছিল আজানের জন্য এই বয়সে, যা কিনা ওর খেলার সাথে সাথে মজার সাথে সাথে ওর ফিঙ্গারের ব্যবহারও খুব ভালো করে শিখিয়েছে। সো প্রথমেই বলে নেই র্যাটলস বা শেকার্স। ওরা তো ছোটো থেকেই কিছু কিছু শেকার্স ইউজ করছিল, কিন্তু এতদিন ওরা ফুল হাতের ব্যবহার করে কিন্তু খেলনাগুলো ধরছিল। এখন যখন ওরা আস্তে আস্তে ফিঙ্গারগুলো ইউজ করতে শুরু করবে, তখন কিন্তু ওদেরকে আমরা ফিঙ্গার ব্যবহার করে ধরতে পারে এমন ধরনের কিছু খেলনা ইন্ট্রোডিউস করতে পারি। যেমন এই যে ও বলটা, এটা কিন্তু 6 মাসেই আমরা ইন্ট্রোডিউস করেছিলাম, তখন হয়তো ওরা পুরো হাত ইউজ করে ব্যবহার করেছে, কিন্তু এখন যখন ওরা আস্তে আস্তে ফিঙ্গার ব্যবহার শিখছে, তখন কিন্তু এই বলের মাঝে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে ওরা ফিঙ্গার ইউজ করে এক হাতেই বলটা ধরতে পারছে। দেন এ সময় আমরা আরেকটা খেলনা ইন্ট্রোডিউস করতে পারি, যেটা হচ্ছে অবজেক্ট পার্মানেন্ট বক্স। এটাতে যেটা হবে সেটা হচ্ছে ওরা যেহেতু এখন বসতে পারে মোটামুটি 6 মাসের পর থেকে, সো ওরা বসে অবজেক্ট পার্মানেন্ট বক্সের বলটা যেহেতু অনেকটাই বড়, এটা গ্র্যাব করতেও ভালো এফোর্ট দিতে হয়। সো এই খেলনাটার সাথে সাথে ওদের মোটর ডেভেলপমেন্ট তো হচ্ছেই, তার সাথে ওরা কিন্তু কজ অ্যান্ড এফেক্টের ব্যাপারটাও শিখছে। ধারণা তৈরি হচ্ছে যে একটা কিছু চোখের আড়াল থেকে চলে গেলেই একেবারে চলে যায় না, ওটা আবার ফেরত আসতে পারে। এছাড়া ফিঙ্গার স্ট্রেংথ ডেভেলপমেন্টের জন্য কিন্তু এইসব পপ আউট পেগসগুলোও খুব ভালো। এই পেগসগুলো উঠানোর জন্য ওদের ফিঙ্গার প্রেস করতে হয়। হয়তো শুরুর দিকেই ওরা এভাবে প্রেস করে করে উঠাতে পারবে না, হয়তো ওরা প্রথমে শুধু উঠিয়েই খেলবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ওরা বুঝতে পারবে যে এভাবে চাপ দিলে পেগগুলো স্প্রিংয়ের মতো উঠে যায়। এটা আপনি যত শো করবেন ওরা আস্তে আস্তে খেলনাটা বুঝতে পারবে এবং আস্তে আস্তে ওরাও করতে থাকবে এবং ওদের ফিঙ্গারের স্ট্রেংথটা কিন্তু বাড়তে থাকবে। আর এছাড়া এটার সাথে যেটা করতে পারে ওরা, যে কালার ম্যাচিং বা কালার সর্টিং, এটা এখনই হয়তো ওরা পারবে না, হয়তো আরেকটু বড় হয়ে পারবে। সো এই খেলনাটা কিন্তু বয়সের সাথে সাথে ওরা আরও বেশি খেলতে পারবে। দেন আরেকটা খেলনা হচ্ছে এই যে বল ট্র্যাকারটা, অনেকটা অবজেক্ট পার্মানেন্স বক্সের মতোই, বলগুলো মোটামুটি বড়ই হয়। সো ওদেরকে গ্র্যাব করতে ফিঙ্গার পাম এবং থাম্বের সাহায্যে বলটা গ্র্যাব করতে হয় এবং সেটা let go করে যখন ওরা দেখে তখন কিন্তু ওরা অনেক বেশি ফোকাস দিয়ে দেখে যে বলটা ঘুরে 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 নিচে চলে আসছে। সো ওদের কিন্তু অনেকটা ফোকাস বাড়ে এই খেলনার মাধ্যমে, অনেকটা সময় ওরা কিন্তু পার করে দিতে পারে এই খেলনাটা খেলে। দেন আরেকটা যেটা দিতে পারি আমরা, ছোট ছোট পাজল ওদেরকে দিতে পারি। এখনই ওরা হয়তো পুরাপুরি পাজল সলভ করতে পারবে না, কিন্তু ওরা ওই যে পাজলের উপরের যে নবটা থাকে একটু বড় সাইজের নব দিলে ভালো হয় এই সময়, একদম ছোট ছোটগুলো কিন্তু ওদের জন্য একটু টাফ হয়ে যাবে এই সময় ধরতে। একটু বড় সাইজের নবের যেসব পাজল আছে, যেমন ওয়ান পিস সার্কেলের পাজল থাকে, ওয়ান পিস ট্রায়াঙ্গেল, স্কোয়ার, এগুলোর পাজল থাকে, ওদেরকে শুরুতেই স্কোয়ার ট্রায়াঙ্গেল না দিয়ে শুধু ওয়ান পিসের সার্কেলটা আপনারা কিনে দিতে পারেন। ওইটা ওরা আস্তে আস্তে পাজলটা সলভ করার চেষ্টা করবে, আস্তে আস্তে সার্কেলের মধ্যে রাখবে, আবার ওঠাবে। এভাবে করেও কিন্তু ওদের ফাইন মোটরটা ডেভেলপ হচ্ছে এবং কগনিটিভ ক্ষেত্রেও কিন্তু ওদের দারুণ কাজ করছে। আজানের আসলে ওয়ান পিস পাজল ছিল না, ওকে এই তিনটা একসাথে দেওয়া হয়েছিল। ও শুরুতেই পারতো না, শুরুতে শুধু উঠাতো আর চিউ করতো, পরে আস্তে আস্তে ও এই খেলাটা বুঝতে পেরেছে এবং ওর ফিঙ্গার এবং রিস্ট ইউজ করে কিন্তু ও ঘুরিয়ে ঘুরিয়ে পাজলটা সলভ করতো। সো ওর ফাইন মোটরের ক্ষেত্রে এবং হ্যান্ড মুভমেন্টের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি কাজে দিয়েছে খেলনাটা। আর এই ধরনেরই আরেকটা খেলনা যেটা হচ্ছে কয়েন বক্স দিতে পারেন। কয়েনটা যেহেতু আরেকটু ছোট এবং কয়েনটা ফেলার জায়গাটাও আরো বেশি ছোট, সো ওদেরকে আরো বেশি ফোকাস করতে হয় কোন দিকে দিলে কয়েনটা পড়বে জায়গা মতো। সো ওদের এক্ষেত্রেও ফোকাস পাওয়াটা বাড়ে, আর হচ্ছে ফাইন মোটরের ক্ষেত্রে তো কাজ হচ্ছেই। তবে কয়েনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাচ্চা মুখে দিয়ে না ফেলে, যেহেতু এই সময় বাচ্চারা বেশিরভাগ সময় যে কোনো কিছু মুখে দিয়ে ফেলে। সো হয় আপনারা অবশ্যই যখন খেলতে দিবেন ওদের সামনে থাকবেন, খেলা শেষ হলে উঠিয়ে নেবেন, অথবা আরেকটু বড় হওয়ার জন্য ওয়েট করতে পারেন যদি বেবি বেশি মুখে দিয়ে ফেলে। আর এছাড়া আরেকটা যে টয় আদানের জন্য আমার পছন্দ হয়েছে এই বয়সে বা আরেকটু বড় হলেও দেওয়া যায়, সেটা হচ্ছে পুল আপ টয়। যখন বাচ্চারা হামাগুড়ি দেয় অথবা যখন বাচ্চারা আস্তে আস্তে হাঁটা শুরু করে অল্প অল্প করে, তখন কিন্তু এই পুল আপ টয়টা ওদের অনেক বেশি মজা লাগে, কারণ ওদের সাথে সাথে কিন্তু পুল আপ টয়গুলো ফলো করে এবং দু একটা পুল আপ টয় অনেক শব্দও হয়, সো ওরা টেনে অনেক মজা পায়। সো ওদের হাঁপুড় দেওয়ার প্র্যাকটিসটা বা হাঁটার প্র্যাকটিসটাও কিন্তু আরও বেশি বেড়ে যায় এই টয়ের মাধ্যমে। সো এরকম ছোট ছোট বিভিন্ন খেলনা আপনারা দিতে পারেন। খেয়াল রাখবেন যে বাচ্চার তখন ফাইন মোটর এবং গ্রস মোটর, যেটা হচ্ছে ফিঙ্গারের ব্যবহার এবং ফিজিক্যাল যে গ্রোথ, এইগুলোর সহায়তা করে এই ধরনের টয় আমরা বেছে বেছে দেওয়ার ট্রাই করব। আমি যে কয়টা বললাম সেগুলো তো আছেই, এছাড়া কিন্তু টয়ের কোনো অভাব নাই। সো আপনারা যখন টয়গুলো কিনবেন একটু মাথায় নিয়ে কিনবেন যে বাচ্চার কোন টয়টা নিলে কি ধরনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে সহায়তা হবে, সেটা চিন্তা করে যদি একটু কেনেন তাহলে কিন্তু বাচ্চাদের মজার সাথে সাথে কাজেও দেয় অনেক টয়গুলো। আর এই বয়সে টয়গুলো আসলেই অনেক বেশি সহায়তা করে বাচ্চাদের ডেভেলপমেন্টে। আর এবার চলুন আমি কিছু বই রেকমেন্ড করি। 6 থেকে 12 বছর বয়সে আমি আজানকে যেগুলো পড়াতাম সেগুলো আগেরগুলোই কিছু ছিল যে এক পেজে একটা ছবি, বড় বড় ছবি, সেই ধরনের বইগুলো তো আমি দেখাতামই। আগে হয়তো শুধু ওয়ার্ডগুলো বলেছি আজানকে, পরে যখন একটু বড় হয়েছে 12 মাসের কাছাকাছি এসেছে, তখন আমি ওয়ার্ডের সাথে সাথে যদি অ্যানিমাল পড়াতাম তখন দেখতাম ওদের সাউন্ডগুলোও করাতাম, যেমন কাউ সেজ মু, দেন গোট সেজ এ ধরনের সাউন্ড করে করে বলতাম, যেটা ও পরবর্তীতে কিন্তু নিজেও বলতো আমার সাথে সাথে।
দেন যখন ফ্রুটস পড়াতাম, অনেক সময় খেতে খেতে হাতে নিয়ে ওকে দেখাতাম এবং খেতে খেতে বলতাম this is apple, this is mango, অথবা অ্যানিমাল ফিগারিনস দিয়েও কিন্তু আপনি ম্যাচিং করিয়ে দেখাতে পারেন যে কোন অ্যানিমাল কোনটা। এরকম রিয়েল কিছু জিনিস দিয়ে যখন আপনি ওদেরকে দেখাবেন তখন কিন্তু বাচ্চারা আরও বেশি রিলেট করতে পারে ওয়ার্ডগুলো এবং খুব দ্রুত ওরা ওয়ার্ডগুলো শিখে যায় এবং ওদের ভোকাবুলারি অনেক বেশি বিল্ড আপ করে। আর এছাড়া আর কিছু বুকস আছে, যেমন ফার্স্ট 100 ওয়ার্ডস, ফার্স্ট 50 ওয়ার্ডস, এ ধরনের কিছু বুকস আছে এই বয়সে ইন্ট্রোডিউস করা যায়। বাচ্চারা তখনই হয়তো বলতে পারবে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের মুখে শুনতে শুনতেই বাচ্চারা আস্তে আস্তে ওয়ার্ডগুলো শিখে যায় এবং নিজে থেকেই বলতে পারে। আর এ সময় আমরা কিন্তু কিছু স্টোরি বুকসও ইন্ট্রোডিউস করতে পারি, ছোট ছোট কিছু ম্যানার্স শেখানোর জন্য, বড়দের সালাম দেয়া অথবা thank you কখন বলবো, সরি কখন বলবো, এ ধরনের ছোট ছোট ম্যানার্সের অনেক ধরনের বই পাওয়া যায়, বাংলা হোক ইংলিশ হোক, এ ধরনের বইগুলো কিন্তু আমরা ওদের সাথে ইন্ট্রোডিউস করতে পারি। দেন রিলিজিয়াস কিছু বুকস আছে, নবীদের কাহিনী নিয়ে ছোট ছোট বুকস আছে, এ ধরনের অনেক ধরনের বই কিন্তু আমরা বাচ্চাদেরকে দিতে পারি। বই কিন্তু বাচ্চাদের একেবারে 0 বয়স থেকে দেওয়া উচিত। বাচ্চাদের বইয়ের প্রতি আগ্রহ করাটা কতটা যে জরুরি সেটা বাচ্চারা যখন বই পড়বে, অনেক বেশি বই পড়বে তখনই বুঝতে পারবেন।
এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট?
ওদের নলেজ, ওদের ভোক্যাবুলারি, ওদের বাহ্যিক স্কিল অনেক কিছু কিন্তু বেড়ে যাবে। সো আমরা চেষ্টা করব একদম 0 বয়স থেকে বাচ্চাদের সাথে অনেক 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 বই পড়ার এবং নিজেরাও পড়ার চেষ্টা করব। সো আপনার বাচ্চা যদি 7 থেকে 12 মাস বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে হয়তো আপনারা জানতে আগ্রহী হতে পারেন যে বাচ্চা কখন হাঁটে, কখন হাঁপুড় দেয় বা কখন খাবারের জন্য তৈরি হয়। সো বয়স অনুযায়ী বাচ্চাদের কখন কি ডেভেলপমেন্ট হয় এগুলো জানতে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখানে আমি 7 to 9 months এবং 9 to 12 months বয়সের বাচ্চাদের কখন কি ডেভেলপ হয় এগুলো সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি এবং এই ডেভেলপমেন্টগুলো আরও বেশি সহজভাবে করার জন্য আমাদের কি কি করার আছে এ সম্পর্কেও কিন্তু আমি এই ভিডিওগুলোতে বলেছি। সো আশা করি অনেক কাজে দিবে। সো দেখা হবে এই ভিডিওগুলোতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।